আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশ ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ নিয়ে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংকে অনেক বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে মোট আঠারোশো আশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো এখানে সবচেয়ে বড় সুযোগ হচ্ছে নারী এবং পুরুষ চৌষট্টি জেলা থেকে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব, তাই এই ভিডিওটি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, Real job news all B D এই চ্যানেলটি আপনারা এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবস্ক্রাইব লেখা আছে, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখুন, যাতে পরবর্তী চাকরির আপডেট খবর সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। চলুন মূল আলোচনায় ফেরা যাক। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আটাশে অক্টোবর দুই হাজার পঁচিশ। তো আটাশে অক্টোবর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। তো আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন পদের নাম অফিসার সাধারণ। তো সাধারণ অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন এবং আপনারা এখানে দেখতে পাচ্ছেন জব আইডি নম্বর পঁচিশ একশো দুই। এই আইডি ব্যবহার করে আপনাদের আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন পদ সংখ্যা, এখানে আটশো আশিটি পদ। তো এখানে অনেকগুলো ব্যাংক মিলে আটশো আশিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন সোনালী ব্যাংক পিএলসি, এখানে লোক নেওয়া হবে দুইশো ছাব্বিশ জন। রূপালী ব্যাংক পিএলসি, এখানে লোক নেওয়া হবে তিরিশ জন। বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি, এখানে লোক নেওয়া হবে একশো উনচল্লিশ জন। বেসিক ব্যাংক পিএলসি, এখানে পঞ্চাশ জন। বাংলাদেশ কৃষি ব্যাংক, এখানে বারোশো উননব্বই জন। রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক আটচল্লিশ জন। Bangladesh house building finance corporation বিশ জন। কর্মসংস্থান ব্যাংক আট জন। আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক তেত্রিশ জন। প্রবাসী কল্যাণ ব্যাংক বিশ জন এবং পল্লী সঞ্চয় ব্যাংক সতেরো জন। তো প্রতিটি ব্যাংকে আলাদা আলাদা করে লোক নেওয়া হবে। তো সবগুলো ব্যাংক মিলে পদ সংখ্যা আঠারোশো আশিটি। সো আপনারা তো আমার যে সকল প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা ব্যাংকে কেরিয়ার করতে চান তারা অবশ্যই এই ব্যাংকগুলোতে আবেদন করবেন, কারণ এখানে প্রত্যেকটি ব্যাংকই সরকারি ব্যাংক। তাই আপনারা যারা চাকরি খুঁজছেন তারা অবশ্যই এই ব্যাংকগুলোতে আবেদন করবেন।
সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেতন স্কেল। সো এটা জাতীয় বেতন স্কেল দুই হাজার পঁচিশ অনুযায়ী শুরু হবে এবং বেতন দেখতে পাচ্ছেন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত। এরপর আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। এখানে আপনারা যারা অনার্স বা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী কোর্স করেছেন তারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পাস থাকলে আপনারা এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। সো এখানে আপনারা পয়েন্ট দেখতে পাচ্ছেন এসএসসি তে আপনাদের অবশ্যই থ্রি পয়েন্ট থাকতে হবে এবং আপনাদের ইন্টারে টু পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যে বয়স সীমাটা সেটা হচ্ছে এক সাত দুই হাজার পঁচিশ তারিখের সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত এখানে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং এখানে আবেদনের শেষ তারিখ আপনারা দেখতে পাচ্ছেন তিরিশ এগারো দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট। তো এখানে আপনারা তিরিশে নভেম্বর পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তাই আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই তিরিশে নভেম্বরের আগে এখানে আপনারা আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে নেবেন। তো আপনারা আট নম্বরে দেখতে পাচ্ছেন আবেদন ফি প্রদান, পেমেন্ট ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ সংগ্রহের শেষ তারিখ দুই বারো দুই হাজার পঁচিশ। সো আপনারা এখানে পেমেন্ট করতে পারবেন দুই ডিসেম্বর পর্যন্ত। এবং এখানে আবেদন ফি আপনারা দেখতে পাচ্ছেন দুইশো টাকা। সো দুইশো টাকা হলে আপনারা এখানে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। সো এটি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নিতে পারবেন। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এই ছিল বাংলাদেশ ব্যাংকের সম্পূর্ণ সার্কুলারের বিস্তারিত তথ্য। তো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওতে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন যাতে চাকরি প্রার্থীরা উপকৃত হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে নতুন সার্কুলার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।